আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে একটা হ্যারিয়ার নিয়ে আসছি নিউ ব্রাদার্সের পক্ষ থেকে, যেটা বাংলাদেশ এবং জাপান মিলে মাত্র 32,000 কিলোমিটার এবং এটা রেজিস্ট্রেশন 2025-এর জুন মাসে, তার মানে 6 মাস এই বাংলাদেশে চলছে। এই গাড়িটা রিকন্ডিশনও বলতে পারেন, কারণ কি 6 মাসে একটা গাড়ি আর কত কিলোমিটার চলে, সেখানে এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে এবং 2020 মডেলের গাড়ি, 2025-এর জুনে রেজিস্ট্রেশন এবং নাম্বার প্লেটটা এখনও আনা হয় নাই, এটা বিআরটি থেকে এখনও আনা হয় নাই। এটা আপনাকে ধরে নিতে পারেন আনরেজিস্টার্ড গাড়ি। এটা 360 ক্যামেরা আছে এবং মডেলিস্টা বডি কিট, দেখছেন মুভ করছে। সত্যিকার অর্থে একটা কথা বলি ভাইয়া, এই 2000 এটা লাস্ট মডেল যেটার সানরুফ খুলে, আর 2020-এ আরেকটা শেপ আসছে যেটা সানরুফ খুলে না, সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রায়োরিটি বেশি। আর এই শেপ আর আসবে না, এটাই লাস্ট শেপ যেটা সানরুফ খোলে, এরপরে আর সানরুফ খোলে না। আর এটার ব্যাপারে আর কি বলবো, যেহেতু হ্যাঁ বডি সেন্সার অবশ্যই আছে, যেহেতু এটা 2020 মডেল গাড়ি মাত্র 6 মাস চলছে, 27,000 কিলোমিটার আসছে, 5,000 কিলোমিটার চলছে। এই 5,000 কিলোমিটারে আর এই গাড়িটার প্রশংসা আর গাড়িটার সম্বন্ধে আমি কি বলবো। আমি সর্বশেষ একটা কথা বলবো, যারা আনরেজিস্টার্ড গাড়ি নিতে চান ইনশাল্লাহ মিনিমাম 7 হইতে 8 লাখ টাকা সেভ হবে এই গাড়িটায়। আর কালার আর কি বলবো, কালার অরিজিনাল যা আছে অরিজিনাল অবস্থায়। আর একটা কথা কি, এই গাড়িটা আজকেই আমি আমার শোরুমে ঢুকছে, এই গাড়িটার ওয়াশ পলিশ কিচ্ছু করা হয় নাই, এই দেখেন ধুলা ময়লা আছে, এই গাড়িটা আজকেই ঢুকছে, আমি আজকেই রিভিউ দিলাম। Original leather seat, original leather seat. আর এটা 360 ক্যামেরা আছে। এই একটা কথা না, এই দেখেন দরজা যেখানে রাখবেন সেখানেই থাকবে, যেখানে রাখবেন আপনি গার্ড টু গার্ড এখানেই থাকবে। এটা ব্যাকট্যাং অটো এবং নামি দামি শোরুমের গাড়ি, হক্স বে, যেটা এখন বারবিটার সে রানিং সভাপতি, তার গাড়ি এখানে, তার কোনো গাড়িতে কোনো ধরনের স্ক্র্যাচ বা কিছু থাকতে পারে না, সে পয়েন্টের গাড়ি কিনে, যেটা অথেন্টিক সেটাই। এটা 3.5-এর গাড়ি,
ভিতরের কালারটা হলো
হ্যাঁ, ব্ল্যাক।
ব্ল্যাক।
মাইলেজটা দেখেন 32,121, অথেন্টিক মাইলেজ।
Seat 4,
হ্যাঁ, সিট পাওয়ার,
360 ক্যামেরা,
হ্যাঁ,
স্টপ বলে দিন।
idle stop, auto braking system, dash cam, sunroof, moonroof সব কিছু আছে গাড়িতে। সিসি 2000। অ্যালোরিমটা একদম জাপান থেকে যেভাবে আসছে এইভাবে আছে, এবং জাপানি টায়ার যেইভাবে আসছে সেইভাবেই। দেখেন গাড়িটার কোনো ওয়াশ পলিশ আমরা কিছুই করি নাই, এখানে ময়লা ই করা আছে, যেইভাবে আসছে আমরা সেইভাবে রিভিউ দিচ্ছি। হিট প্রুফটা দেখেন অরিজিনাল, সব অরিজিনাল।
মডেল
এটার মডেল হলো 2020, রেজিস্ট্রেশন 2025-এর জুন। এটার দাম হলো 63,80,000 টাকা। এবং মার্কেটে যাচাই করে দেখবেন 2020-এর গাড়ি এখন আনরেজিস্টার্ড কত আসে, সেখানে মিনিমাম 7 লাখ টাকা সেভ হবে। এই বর্তমান মার্কেটে 7 লাখ টাকা সেভ হবে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আসেন, গাড়িটা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। ব্যাংক লোন তো অবশ্যই আপনারা করতে পারবেন যদি আপনাদের সিআইবি ভালো থাকে, ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে, আপনার ইনকাম সোর্স ভালো থাকে, তো 1-2-র মধ্যে ব্যাংক লোন হবে, সেটাও আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ই নাই। সেটা আপনারা আসেন, ইনশাল্লাহ সম্ভব। এটা বাংলাদেশের যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে সেখানে সেই আছে, ইনশাল্লাহ এটা আপনারা পারবেন। এটার মডেল হলো 2020 এবং রেজিস্ট্রেশন হলো 2025-এর জুনে। আর এটা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে আপনারা চেক করতে পারবেন, এটা সুযোগ আছে। অ্যানালাইজিং সেন্টার চেক করে যদি মনোপুত হয় ইনশাল্লাহ আপনারা এটা বায়না করবেন। দামটা হলো 63,80,000 টাকা। শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো, এটা ফার্মগেট অবস্থিত। এটা কারওয়ান থেকে আসতে মেন রোডে কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ যেটা বলে, 554 নম্বর পিলার, মেট্রো রেলের ঠিক উল্টা দিকে আমাদের ডাচ বাংলা ব্যাংক আছে আর অ্যাপেক্স, এটার নিচে বেসমেন্ট ওয়ানে। আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ অনেক টাইপের গাড়ি পাবেন। সেখানে হ্যারিয়ার থেকে শুরু করে প্রিমিও, এলিয়ন, সিএইচআর, H1, যে কোনো গাড়ি, MS, সব টাইপের গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমে 38টা গাড়ি ঢোকে, সেখানে অনেক টাইপের গাড়ি পাবেন। যে কোনো গাড়ির জন্য ইনশাল্লাহ আসবেন। যদি কোনো ধরনের ইনফরমেশন চান গাড়ি ব্যাপারে, গাড়ি না নেন ইনফরমেশন চান, ইনশাল্লাহ এই 30-35 বছর অভিজ্ঞতায় কিছু না কিছু সাজেস্ট করতে পারবেন। আমি আশা করবো আপনারা আসেন, ইনশাল্লাহ ভালো কিছু এখান থেকে হবে। সবাই ভালো থাকেন।